আতা ফল, এই এক ফলেই লুকিয়ে আছে ডায়াবেটিস, ক্যান্সার ও চুল পড়া রোধের প্রাকৃতিক ওষুধ। বাংলার গ্রামগঞ্জে একসময় প্রায় প্রতিটি বাড়ির আঙিনায় দেখা যেত ছোট সবুজ কাঁটাযুক্ত ফল, আতা ফল। কেউ বলে শরীফা, কেউ আবার ডাকে সীতাফল নামে। আজকাল শহুরে বাজারে এটি খুব একটা দেখা না গেলেও এর গুণাগুণ ও পুষ্টিমান জেনে আপনি অবাক হবেন। আতা ফলের বৈজ্ঞানিক নাম অনোনা স্কোয়েমোসা। এটি গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের এক অত্যন্ত পুষ্টিকর ফল। এর ভিতরের সাদা নরম শাঁসটি মিষ্টি, সুগন্ধযুক্ত এবং ভিটামিনে ভরপুর। আতা ফলের পুষ্টিগুণ প্রতি একশো গ্রাম আতা ফলে থাকে চিনি পনেরো মাইনাস কুড়ি শতাংশ, প্রোটিন এক মাইনাস দুই শতাংশ, ভিটামিন সি উচ্চ পরিমাণে, আয়রন, ক্যালসিয়াম ও ফসফরাস, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার। অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা। এক, মস্তিষ্ক ও স্নায়ু শক্তিশালী করে। এতে থাকা ভিটামিন বি ছয় মানসিক চাপ কমাতে সাহায্য করে। দুই, রক্তস্বল্পতা দূর করে। আয়রন সমৃদ্ধ আতা রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। এর পাতার রস রক্তে শর্করার মাত্রা কমায়, প্রাচীন চিকিৎসা মতে। চার, ত্বক ও চুলের যত্নে অনন্য। আতা ফলের বীজের তেল মাথার ত্বকের সংক্রমণ রোধ করে। পাঁচ, স্পন্দিত হৃদয় হৃদরোগ প্রতিরোধে সহায়ক। এতে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম হৃদযন্ত্রের কার্যক্ষমতা ঠিক রাখে। খাওয়ার উপায়: আতা ফল খাওয়া যায় সরাসরি ফলের শাঁস তুলে অথবা মিল্কশেক, আইসক্রিম ও স্মুদি তৈরিতেও এটি ব্যবহার করা যায়। টিপস: ভালোভাবে পাকা আতা ফল বেছে নিন। নরম ও কাঁটাগুলো হালকা বাদামি হলেই বুঝবেন এটি খাওয়ার উপযুক্ত। সতর্ক: অতিরিক্ত খেলে রক্তে শর্করা বাড়তে পারে। বীজ কখনো চিবাবেন না, এতে সামান্য বিষাক্ত উপাদান থাকে। ডায়াবেটিস রোগীরা চিকিৎসকের পরামর্শে খেতে পারেন। প্রাচীন আয়ুর্বেদে আতা ফলকে বলা হয় ফলরূপী ওষুধ। এটি শুধু সুস্বাদুই নয়, বরং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অসাধারণ ভূমিকা রাখে। তাই বাজারে পেলে আর ভাববেন না, আজই কিনে আনুন এই প্রাকৃতিক আশ্চর্য ফলটি।